ফার্স্ট পার্টে আমরা দেখেছি যে আমি বাঁকুড়া থেকে কীভাবে আমরা মানে কলকাতায় এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্ট থেকে কীভাবে আমি গুয়াহাটি এয়ারপোর্ট অবধি পৌঁছালাম, আমার এয়ারপোর্টের এক্সপিরিয়েন্সটা দেখালাম কেমন হলো। ফার্স্ট টাইম চেপেছিলাম। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। পার্ট ওয়ানটি শিলং জার্নির ফার্স্ট পার্ট ওয়ান ভিডিওটি রয়েছে, সেটা দেখে নেবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন, তাহলে ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর এই ভিডিওতে দেখানো হবে যে আমি শিলংটা যেসব ঘোরার জায়গাগুলো রয়েছে, কীভাবে ঘুরছি, কত খরচা হচ্ছে, সব কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে দেখানো হবে। তাহলে দেখতে থাকুন Time To Go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই গুয়াহাটি এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে রয়েছি এবং আমরা এখন অপেক্ষা করছি যে এখান থেকে আমরা শিলং যাব কিভাবে, মানে একটা ক্যাব দরকার যে যেখান থেকে আমরা সোজাসুজি শিলং পৌঁছাবো। তো এয়ারপোর্টে এখানে এসে একটা ক্যাব আমরা পেয়েছি। এর ক্যাব ভাড়া মোটামুটি আমাদের 1500 টাকা বলছে যে দুজনকে নিয়ে যাবো, কিন্তু আরেকজন প্রয়োজন, ওরা বলছে শেয়ারে নিয়ে যাব। তো আমাদের ড্রাইভার মশাই আরেকজনকে আনতে গেছে।
শিলংয়ের ওয়েদার খুব ভালো, এখানে রোদ দিয়েছে। বেঙ্গলে তো রোদ দেয়নি, সবসময় বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া থেকে আসছে সেখান থেকে। যাই হোক, কলকাতাতেও বৃষ্টি হচ্ছিলো। তো আমি এখন এই শেয়ার ট্যাক্সি নিয়েছি, আর শেয়ার ট্যাক্সিতে আমরা যাবো ডাইরেক্ট শিলং। সময় লাগবে 3 ঘন্টা। আর এখন অবধি কিছু খাওয়া দাওয়া করিনি, সে সময় হয়ে গেল 2টো বাজতে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করবো, তারপর মাঝে একবার দাঁড়াবো বলবো।
তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আমি দেখতে পাচ্ছি পুরোপুরি ঘেমে গেলাম রোদে, এখানে অনেক কড়কড়া রোদ দিয়েছে। ঘেমে যাওয়ার পর এখনও ক্যাব বাবু আসে নাই। তো আমরা ডিসাইডেড করলাম এই ক্যাব ছেড়ে দেবো। তো আমরা একটা অটো ভাড়া করলাম। অটোতে আমাদেরকে পার হেড 300 টাকা করে পড়লো। ওরা বলছে যে মেন বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দেবে, যেখান থেকে আপনারা সোজাসুজি ক্যাব পেয়ে যাবেন, 500 টাকা করে পার হেড নেবে। তো আপাতত এটাতে যায়, কারণ ওই ক্যাবের অপেক্ষায় আমরা আর গরমে আর থাকতে পারছি না। তো ওই অটোতে করে এখানে পৌঁছালাম। এই যে একটা হোটেল, আমরা খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করলাম। এই যে আমাদের খাওয়ার আজকে মেনু, কারণ এখন প্রায় 1টা বেজে গেছে, 2টো বেজে গেছে, তো এখন খাওয়া দাওয়া করতে হবে। এই হচ্ছে খাবারের মেনু, দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, আলু ভাত, একটা মাছ, পাঁপড়, ডাল সবই রয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করলাম। এই কাকলি হোটেল, লেখাটা হয়তো উল্টো দেখাচ্ছে, যাই হোক। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনে। তো এই একটা আমরা ক্যাব পেয়ে গেছি। এই ক্যাবটি আমাদেরকে বলছে 500 টাকা করে পার হেড নেবে। এটা একটা শেয়ার ক্যাব, হ্যাঁ। তো এটা আমাদেরকে সোজাসুজি শিলং পৌঁছে দিবে, শিলংয়ের মেন পুলিশ বাজার যাকে বলা হয়, পুলিশ বাজার পৌঁছে দেবে। তো আমরা এখন এই ক্যাবের মাধ্যমে এবারে পাহাড়ি এলাকায় আমরা এখন প্রবেশ করছি। তো শুভজিৎ তো আমার সাথে যাচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে দেখতেই পাচ্ছ। তো আমি তো গাড়িতে ঘুমোতে পারি না। আর দেখতে পাচ্ছ হঠাৎ করে খুব জোর বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর যেটার ভয় যে পাহাড়ি অঞ্চলে আর শিলং ঘুরতে এসেছে, আর এই বৃষ্টি যদি না থামে তো আমাদের আসাটা ফালতু বেকার হয়ে পড়বে। তো আপাতত আমাদের বৃষ্টি থেমেছে, আর এখানে দেখছি একটা খুব বড় ট্রাফিক জ্যাম হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, আর এটা আমার খুব এক্সাইটেড আছে কি জন্য ট্রাফিক জ্যাম রয়েছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা গেলাম, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পর দেখছি, দেখতেই পাচ্ছ সামনে একটা বড় ট্রাক রয়েছে, পুরোপুরি উল্টে গেছে, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে। কিন্তু এই যে রাস্তাটা পুরো ব্লক করে দিয়েছে ট্রাকটা উল্টানোর পর, এখানে লোকরা অবাক হয়ে গেছে, কি করবে খুঁজে পাচ্ছে না, কারণ পুরো রাস্তা ব্লক করেছে, যা কয়লা টয়লা ছিল ট্রাকের মধ্যে পুরোপুরি রাস্তায় সব পড়ে গেছে। তো এখন হয়তো খুব অপেক্ষা করতে হবে যে কখন একটা জেসিবি আসবে আর এই ট্রাকটাকে সরাবে আর এই কয়লাগুলোকে সরাবে, কিন্তু এতক্ষণ ওয়েট করা যাচ্ছে না। তো আমরা যে লোকাল লোকগুলোই তারা এগুলো সরিয়ে দিল। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি মেন পুলিশ বাজারে। এটা হচ্ছে পুলিশ বাজার। আমাদের ক্যাব পৌঁছে গেছে, প্রায় 6টা বেজে গেছে, 3 ঘন্টা রাস্তা ছিল। এই হচ্ছে মেন পুলিশ বাজার। জায়গাটি খুব সুন্দর, এটা একটা খুব দারুণ জায়গা, দেখতে পাচ্ছ শিলং জিভা কেয়ার্স। তো আমরা একটা হোটেল বুক করবো, তো আমরা একটা হোটেল পেয়েছি যে মোটামুটি ভাড়া নিচ্ছে 1200 টাকা করে পার ডে। তো খুব ভালোই হোটেল রয়েছে এটা, মোটামুটি পুলিশ বাজার সব মেন বাজার খুব সামনেই রয়েছে। হ্যাঁ, তো হোটেলটার নাম হচ্ছে ইন্ডিয়ানা হোটেল। দেখতে পাচ্ছ রুম খুব সুন্দর রয়েছে, আমাদের তো একদম মানে স্যাটিসফাই রুমটা, এত সুন্দর রুম, দুজনে থাকার মতো বেস্ট, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কি সুন্দর দেখতে টিভি টিভি রয়েছে, আয়না রয়েছে, আর বাথরুম অ্যাটাচ রয়েছে, তো কোনো ধরনের কোনো অসুবিধা নেই। সামনে উইন্ডো রয়েছে, আমাদের মেন রোড দেখা যাচ্ছে। তো আমার মনে হয়েছে পুলিশ বাজারে এটা সবথেকে ভালোই হোটেল পেলাম সস্তার মধ্যে, নাহলে অন্যান্য হোটেল অনেক রেট বলছে, 2000 টাকা নিচে হবে না কেউ বলছে। তো আমরা অনেক বার্গেনিং করার পর পেলাম। তো এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে এলাম পুলিশ বাজার মার্কেট। পুলিশ বাজার মার্কেটে খুব নাম করা একটা মার্কেট, আমি অনেক শুনেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছ যে কত রকমের কাপড় জামা বিক্রি হচ্ছে, এখানে ঢেলে বিক্রি হচ্ছে, যেমন আমরা শুনেছি আর অন্যান্য ভিডিওতে আমি দেখেছি সেরকমই দেখাচ্ছে। এখানে পুরোপুরি অনেক কাপড় বিক্রি হচ্ছে, অনেক সস্তায়, অনেক কম দামে। অনেকে বেশিরভাগ এখানে সব সেকেন্ড হ্যান্ড কাপড় আমি দেখতে পাচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন। আর আমি তো কিছু নিইনি, দেখেছি জাস্ট।
পুলিশ বাজার মার্কেটটা দেখিয়ে দিলাম একটু।
অনেক কিছুই পাওয়া যাচ্ছে, ছেলে মেয়েদের সবারই কাপড় পাওয়া যায়, বাচ্চা বয়স্ক।
কি মার্কেট আছে, সব ধরনের কাপড় আছে, সব ধরনের
দেখতে পাচ্ছি জিন্স আছে, জ্যাকেট আছে, অনেক কম দামে, 300 টাকা, 150 টাকা, 300 টাকায় প্যান্ট দিয়ে দিচ্ছে, ভালো ভালো প্যান্ট।
ডিজি আছে। হ্যাঁ হ্যাঁ, 300 ভালো আছে।
জ্যাকেটগুলো এগুলো 150 টাকা করে প্রাইস বলছে, ভালোই রয়েছে, দেখে শুনে নিতে হবে কারণ পুরনো তো। তো এখান থেকে বেরিয়ে আমি রুমে চলে এলাম, কারণ রাত হয়ে গেছে। এবার আমাদের আজকে রেস্ট করতে হবে, কালকে সকাল সকাল ঘুরতে বেরাবো। আমাদের ঘোরার কী কী প্ল্যান রয়েছে পরের দিন দেখতে পাবে।
মর্নিং হয়ে গেছে, আমরা পুরো রেডি। আমরা এবারে একটা রেন্ট বাইক চাই আমাদের ঘোরার জন্য। তো আমরা অনলাইনে ব্যবস্থা করে নিয়েছি, অনলাইনে বুক করে নিই, খুঁজে নিয়েছি কোথায় পাওয়া যায় রেন্ট বাইকটি। তো দুজনে একদম রেডি। এই যে হোটেল ইন্ডিয়ান, আমাদের হোটেল, এখানে ছিলাম আমরা, দুদিনের জন্য বুক করা রয়েছে, এখানেই থাকবো। তো এখন সকাল সকাল আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আপাতত আমাদের এখান থেকে একটু মোটামুটি 2-3 কিলোমিটার দূরে যেতে হবে, যেখানে পাওয়া যাবে রেন্ট বাইকটি। বিষ্ণুপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে পাওয়া যায়। আপনারা চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো যে রেন্ট বাইক চাই। তো আমাদেরকে আপাতত ওখানে যেতে গেলে একটা ক্যাব বুক করলাম, 20-30 টাকা করে নিল, ওখানে পৌঁছে দিল বিষ্ণুপুরে। হচ্ছে বিষ্ণুপুর এরিয়াতে আমরা চলে এসেছি। আর আমরা আপাতত টিফিন করব, খাওয়া দাওয়া করবো। এখানে কচুরি পাওয়া যায় না, এখানে পুরি পাওয়া যায়। আর চাগুলো 10 টাকা করে প্রাইস, এগুলো নিয়েছে। আর এর সাথে আমি পুরি তরকারি খাবো, যেটা পার পিসে 15 টাকা নিয়েছে, মানে 30 টাকা প্লেট হিসাবে। দেখতে পাচ্ছ সয়াবিনের তরকারি রয়েছে, একটু আচার দিয়েছে, পুরি দিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমাদের রেন্ট বাইক দরকার, তো রেন্ট বাইকের ব্যবস্থা করছে শুভজিৎ, ফোন করে ডাকছে ছেলেটাকে যে রেন্ট বাইক দেয়। এই যে এইরকম স্কুটিগুলো রেন্টে দেয়, এখানেই পাওয়া যায়। তো খোঁজাখোঁজ চলছে, ছেলেটাকে ফোন করা হচ্ছে। তো আমাদেরকে এখানে দাঁড়াতে বলেছে, আমাদের বাইকটা নিয়ে আসছে, ভাইয়া আসছে আমাদের বাইক নিয়ে। তো এই দেখো, এই স্কুটি আমাদেরকে দিয়েছে ঘোরার জন্য, দুজনে ঘুরবো। হেলমেট দিচ্ছে দুজনে দুজনে। আর নেওয়ার আগে অবশ্য চেক করে নেবে প্রপারলি, যেমনটি আছে ভিডিও করে নেবে পারলে, কারণ ভেঙে টেঙে গেলে আপনাকে পুরো পে করতে হবে, না হলে ওটা খরচা দিতে হবে। এর থেকে ভালো আগের থেকে চেক করে নেবে যদি ভাঙা আছে কিনা দেখিয়ে দেবেন। হ্যাঁ, যেমন আছে স্কুটি সেভাবে তোমাকে ফেরত দিতে হবে। আর অবশ্য লাইসেন্স ক্যারি করে নিয়ে আসবে, কারণ লাইসেন্স ওরা চেক করছে। তো আমরা স্কুটি দুটো হেলমেট দিয়ে দিচ্ছি, আর তো আমরা ডকুমেন্টস সব চেক করছে গাড়ির, আমি গাড়ির সব প্রপার ডকুমেন্টসগুলো আমরা দেখে নিয়েছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো এরপর আমরা রেডি। ভাড়া একটু বেশি নিয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। দেখতে পাচ্ছি রাস্তা যাচ্ছে, এবার মনে হচ্ছে আমরা এখানকার লোকাল ছেলে। কি সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, বাইক চালিয়ে একটা মজাই আলাদা। হয়তো সেটা কোনো ক্যাবে উপভোগ করতে পারবো না। তো যেতে না যেতে ট্রাফিক জ্যাম লেগে গেল আপাতত। তো টাউনের মধ্যে ট্রাফিক জ্যামটি রয়েছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এই টাউন থেকে যদি বেরিয়ে যায় তো একদম ফাঁকা রাস্তা পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছি আমরা ফাঁকা রাস্তায় চলে এসেছি। আমরা খুব হ্যাপি, ওয়েদার আমাদের খুব সাথ দিয়েছে, কারণ ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি এখনও হয় না। আর আমরা মানে এরকমভাবে ঘোরার একটা এক্সপিরিয়েন্সই আলাদা, আপনারাও গেলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়েদার এখন কি সুন্দর মেঘলা রয়েছে, খুব রোদ নেই, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের সেই ব্যবস্থা করা হয়েছে, রেনস্যুট নেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা রাস্তার ধারে ধারে যাচ্ছি, তো কি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, নদী টদি। এই দেখতে পাচ্ছেন ল্যান্ডস্লাইড হয়েছে এখানে, খুব ডেঞ্জারাস
সাবধানে থাকতে হয়, হয়তো খুব যখন বৃষ্টি হয়। কিছু রাস্তা যেতে না যেতে দেখছি এখানে পুরো মেঘে ঢাকা এরিয়া চলে এসেছে। এটা কুয়াশা নয়, এটা পুরো মেঘে ঢেকে দিয়েছে। আমরা অনেকটা হাইটে চলে এসেছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছি এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, না হলে পাথরের কিছু কাজ চলছে এটার জন্য। আর আমাদের সাইডে দৃশ্যটা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে একটা ছবি তোলার মতো দৃশ্য, দেখতে পাচ্ছ মেঘে ঢাকা মেঘালয়। আমরা এখানে দাঁড়ালাম, আমি আর শুভজিৎ একটু ছবি তুলবো এখানে দাঁড়িয়ে, ভিডিও টিডিও করলাম। দারুণ লাগছে, দেখার মতো লাগছে। আমাদের হয়তো হাই ডেফিনেশন ক্যামেরা নেই। এই রাস্তায় আমরা এগোতেই থাকছি এখন আপাতত। এগিয়ে এগিয়ে আমরা এখন যাব আমাদের ডেস্টিনেশন পয়েন্ট চেরাপুঞ্জি। দেখতে পাচ্ছেন সামনে আমাদের পুরো কুয়াশায় ঢাকা, আর সেটাতে আমরা চালাচ্ছি স্কুটি। দারুণ এক্সপিরিয়েন্স একটা। তো আপাতত আমরা চেরাপুঞ্জি প্রায় পৌঁছে গেছি। তো আমাদেরকে একটা ওয়াটারফল আমরা একটা সন্ধান পেয়েছি গুগল ম্যাপে। তো সেই ওয়াটারফলটার খোঁজে আমরা গুগল ম্যাপ ধরে আমরা এগোচ্ছি। তো আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখুন জায়গাটি কীরকম রয়েছে। তো আমি শুভজিৎ দেখতে পাচ্ছি ফাঁকা মাঠে প্রকৃতির একটা সৌন্দর্য জায়গায় আমরা এগোচ্ছি। এই দেখো একটা নদী পেয়েছি। এবার নদী একটু এগোলেই আসল জলপ্রপাত রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পাথর রয়েছে, আবার একটু এগোলেই একটা জলপ্রপাত রয়েছে এখানে, কি সুন্দর দেখতে পাচ্ছ। আর দেখো নিচে জলে ভর্তি, এই জলপ্রপাতের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, উপরে দাঁড়িয়ে রয়েছি। নিচে নামার কোনো রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না, আর আমরা এখন নিচে নামতেও চাই না, কারণ আমাদেরকে আরও ভালো ভালো জায়গায় যেতে হবে। আর আমাদেরকে একদিনের মধ্যে অনেকটা দূরে দূরে যেতে হচ্ছে না, এক একটা জলপ্রপাত অনেক দূরে রয়েছে এক একটা জল। তো আমাদের আপাতত উপর থেকে দৃশ্যটা দেখে নিচ্ছি, কি সুন্দর লাগছে। নামতে খুব মন যাচ্ছে, স্নান করতে মন করছে, কিন্তু এখানে নয়, একটা অন্য জায়গায় আসবো। এবারে নেক্সট লোকেশন আমরা চলে এসেছি এই জায়গায়। এখানে দেখতে পাচ্ছ অনেক পার্কিং রয়েছে। পার্কিং মানে এখানে কিছু একটা ভালো জায়গা রয়েছে, ভালো একটা ওয়াটারফল রয়েছে। সেই জায়গাগুলোর নাম আমি নিচে লিখে দেবো, ভিডিওর নিচে লেখা থাকবে, দেখে নেবে। তো আমরা এখন সেই ওয়াটারফলের দিকে এগোচ্ছি, আর এই ওয়াটারফলটার নাম হচ্ছে লিংস্টার ওয়াটারফল। আর ঢোকার আগে একটা টিকিট কাটতে হবে, 50 টাকা করে পার হেড নেই। টিকিট কাটার পর আমরা এগোচ্ছি, দেখতে পাচ্ছি ওয়াটারফলের দিকে সামনে কি সুন্দর দৃশ্য, আশেপাশে বসার জায়গাও রয়েছে, বসে একটু প্রকৃতিকে উপভোগ করতে পারেন। কিন্তু আমরা সোজা এগাবো, আমরা ওয়াটারফলের দিকে যেতে হবে। তো যাচ্ছি, দেখতে পাচ্ছি নিচে নামতে হবে ওয়াটারফল যেতে গেলে। এখন নিচে না নামলে ওয়াটারফল দেখা যাবে না।
ঝর্ণা দেখতে গেলে বা একটু কষ্ট করতে হবে, অনেকটা নিচে নামতে হবে। নামতে তো সহজ লাগছে, বাট ওঠার সময় যে 12টা আমার বেজে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, কারণ অনেকটা নিচে ঝর্ণা আছে। হ্যাঁ, কিন্তু এবারে যে ঝর্ণা যাচ্ছে সে ঝর্ণায় সুইমিং করবো।
জাম্প দেবো চলে। এই ঝর্ণাটা সুইমিং করার ঝর্ণা, আর ঝর্ণাটা আমি নিজে এখনো দেখিনি, এখন যাই দেখছি কেমন আছে। এটা একটা বিখ্যাত ঝর্ণা, এখানে অনেক টুরিস্ট এসেছে দেখার জন্য এবং স্নান করার জন্য লাইফ জ্যাকেটও দেয় এখানে।
তো শেষ অবধি অনেকটা নিচে নামার পর আমরা সেই ওয়াটারফলের পৌঁছেই গেলাম। দেখতে পাচ্ছ সামনে কি সুন্দর দৃশ্য আর কত লোক রয়েছে ওয়াটারফল দেখার জন্য। আর এখানে সবথেকে ভালো একটা সুবিধা রয়েছে, এখানে স্নান করার মানে সুইমিংয়ের সুবিধা রয়েছে। কিন্তু সুইমিং করার আগে আপনারা প্রত্যেকেই লাইফ জ্যাকেট নিয়ে নেবে, 50 টাকা করে পার হেড নেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ওয়াটারফল। আর এই ওয়াটারফলটা আমি এখন জাম্প করব লাইফ জ্যাকেট পরে, আর আমি সোজা যাব একদম যেখানে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে। তো লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, এবার আমরা এখানে ডুব দেবো। খুব সুন্দর লাগছে, ঠান্ডাও লাগছে। এই ডুব দিলাম আমরা, আমাদের স্নান হয়ে গেছে। আর স্নানের ভিডিও তো আমরা পুরোপুরি দেখাতে পারিনি, কারণ আমরা ওইদিকে সাঁতার কেটে গিয়েছিলাম, কিন্তু ক্যামেরা জল মানে মোবাইল ভিজে যাওয়ার ভয়ে আমরা তো ভিডিও করতে পারিনি। কিন্তু ওইদিকে পুরো ঝর্ণা অবধি আমরা সাঁতার কেটে গিয়েছিলাম আর খুব এনজয় করলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, এরপরে উপরে চলে এলাম। এরপরে নেক্সট ডেস্টিনেশনে যাব। এই হচ্ছে আরেকটা ওয়াটারফল।
মৌসা, এটা হচ্ছে মৌসা ফল। দারুণ দৃশ্য একটা, দেখতে পাচ্ছি জল কতটা ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার, একদম স্বচ্ছ জল। এখানে স্নান করা যায়, বাট আমরা এর আগের ফলে স্নান করে নিয়েছি বলে আর এখানে আমরা নামবো না জলে। কিন্তু দেখার মতো
আগে ওই ফলসটা পড়ে যাচ্ছে বলে এই ফলসে অনেকজন আসে না, আগেরটাতে স্নান করে এটা তার আসছে না, সেই জন্য এই ফলসটা অনেকটা ফাঁকা।
জলটা কিন্তু দারুণ আছে।
কিন্তু এটা তো স্নান করা যায়, এখানে সুইমিং এর জন্য লাইফ জ্যাকেটও রাখা আছে।
দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার জল, প্রত্যেকটা ওয়াটারফল গেলেই মনে হবে যে স্নান করি, খুব সুন্দর একটা দৃশ্য। ওখান থেকে বেরিয়ে পড়লাম, এবার নেক্সট ডেস্টিনেশনে যাব। দারুণ পিছনের ব্যাকগ্রাউন্ড। এবার আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য একটা জায়গা দোকানে এসেছি। দেখতে পাচ্ছ এখানে আমরা রাইস অর্ডার দিয়েছি, চিকেন রাইস 80 টাকা প্লেট নিচ্ছে, কিন্তু পরিমাণ খুব কম দিচ্ছে। দেখতে পাচ্ছ কতটুকু প্লেটে দিচ্ছে।
তো আমাদের খাওয়া এখানে কমপ্লিট হলো, এরপরে যাব মৌসা ফলসের দিকে। বাদার খাবার খুব সুন্দর হয়েছে। বাকিটা say something about this place or me is talking.
Oh, say something in your language about this place. আমাকে বল।
হ্যাঁ, আরে ওদেরকে জিজ্ঞেস।
Say something in your language about this place.
My language.
Yeah, mean this how much, how beautiful is about your place. I don't know your language. You say anything.
তো খাওয়া দাওয়া করার পর এবার লাস্ট আমার ডেস্টিনেশনে যাচ্ছে আজকের দিনে সেভেন সিস্টার ফল, যেটা খুব একটা প্রচলিত একটা জায়গা আর খুব দারুণ শুনেছি দৃশ্য, দেখার মতো দৃশ্য রয়েছে সেই সেভেন সিস্টার ফলে। আমরা স্কুটি নিয়ে এগোচ্ছি এখন সেদিকেই। আর যাওয়ার পথে বিকালের দৃশ্য দেখুন কি সুন্দর লাগছে, চারদিকে পাহাড় পর্বত।
এটা হচ্ছে লাস্ট আমাদের পয়েন্ট, এটা হচ্ছে সেই সেভেন সিস্টার ফল। দেখতে পিছন থেকে ঝর্ণাগুলো কি সুন্দর লাগছে, পরিবেশটা এবং ভিউ।
দারুণ একটা দৃশ্য সামনে আমরা উপভোগ করছি। এত ঝর্ণা একসাথে দেখা কোনোদিন দেখতে পাইনি, আজ ফার্স্ট টাইম আমরা দেখলাম, খুব সুন্দর লাগছে।
होंगे पूरी भरे रहता नहीं जन्म है तू संग मेरे, खबर तुझे भी है रौनकें सभी होती तेरे होने से, तेरे बिना तन्हा कोई क्यों करे।
এই সেভেন সিস্টার ফল দেখার পর এবার আমরা আমাদের রুমের দিকে রওনা হচ্ছি শিলংয়ের দিকে। আজকে অনেকটা জার্নি করলাম এবং সন্ধ্যা হয়ে গেছে, সেই সন্ধ্যার কারণে আর আমরা অন্য জায়গায় যেতে পারছি না। যা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে আমাদের বাড়ি ফিরতে ফিরতে। তো আমরা একটু খাওয়া দাওয়ার জন্য একটা হোটেলে এসেছি, হোটেল সুরুচি। আর এখানে আমরা খাওয়া দাওয়া করব, রাইস ভাত। এখানে দেখতে পাচ্ছ বাঙালি খাবার পাওয়া যায় এখানে।
এখন আমি আছি শিলং মার্কেটে, এবং শিলং মার্কেটে আমি আজকে খাওয়া দাওয়া করলাম রাতে, দেখতে পেলে কি খেলাম। আমি শুধু একটাই জিনিস বলতে চাই যে এখানে মার্কেটে আমার খাওয়া দাওয়া পোষায়নি, সত্যি কথা। একটু রেট
যেমন দাম সেই লেভেলে খাবার নেই, দাম নিতে নেই, কিন্তু যেভাবে দামটা নিচ্ছে সেভাবে কিন্তু খাবারের কোয়ান্টিটি কম, কোয়ালিটিও ভালো নয়।
দামও বেশি নিচ্ছে, কোয়ান্টিটিও কম, কোয়ালিটিও সেরকম নেই। তো আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম এবং খাওয়া দাওয়া রাতের করলাম। এবার আমরা রুমে চলে এসেছি। তো আজকের দিন ট্রাভেল জার্নি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট কালকে যাবো আমরা ডাউকি লেক এবং আরও অন্যান্য যেসব জায়গাগুলো ওইদিকে রয়েছে সেইগুলো আমরা যাবো, স্কুটিতে করে যাবো। তো আজকের জন্য একটু রেস্ট নিই, খুব টায়ার্ড হয়ে গেছি। তো নেক্সট দিন আবার দেখা হচ্ছে। তো আবার নেক্সট ডে আমরা বেরিয়ে গেছি আজকে ঘোরার জন্য ডাউকি রিভার যাবো আমরা আজকে আবার স্কুটিতে করে। আর কিন্তু আজকের জার্নিটা একটু অনেকটা ডিস্টেন্স আছে, কালকে যেমন 50-60 কিলোমিটার ছিল, আজকে প্রায় 115 কিলোমিটার মতো আমাদেরকে।
প্রায় 115। তার মাঝে দুটো ফলস পড়ছে, কারাংপুই আর ফিফটি ফলস।
হ্যাঁ, সে ফলগুলো দেখবো
ওইগুলো এক্সপ্লোর করবো আগে, তারপরে ডাউকি, তারপরে অন্য একটা রুট আছে, সেই রুটটা ধরে গেলে 88 কিলোমিটার, সেটা দিয়ে আসবো আসার টাইম।
ডাউকি। হ্যাঁ, এভাবে আমরা যাবো। কিন্তু আজকে জার্নিটা একটু লং হবে, আমাদেরকে একটু বেশিক্ষণ বাইক চালাতে হবে কাল থেকে তুলনায়। তো আমরা আজকে টিফিন করে নিলাম, এবার বেরোবো একটু পরে।
দেখি বাজারটা দেখে
তো আমাদের আজকে নেক্সট স্কুটি এটা রয়েছে। আজকে একটা আলাদা স্কুটি দিয়েছে। স্কুটিটা চারদিক থেকে আমরা দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। কালকে স্কুটি অন্যদিকে ভাড়া গেছে, তাই এই স্কুটি নিয়ে আজকে আমরা বেরিয়ে পড়লাম সোজা আজকে ডাউকি রিভারের দিকে, সোজা আমাদের লাস্ট ডেস্টিনেশন পয়েন্টটা। তার আগে অনেকগুলো ওয়াটারফল পাবো, সেগুলোতে আমরা নিয়ে যাবো। দেখতে পাচ্ছ আমাদের আজকের রাস্তা খুব সুন্দর, আজকের ভালো একটা রুট আমরা ধরে এসেছি। আজকের জার্নি একটু লং হবে।
ভাষা।
আমরা ফিফি ফল যাবো, আর আমরা একটা জায়গায় এসেছি এখানে জল কিনতে, আর বুঝায় বুঝায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনো মতে বুঝতে পারছে না।
এরা এখানে বাংলা কোনো মতে বুঝতে পারছে না।
আমরা যাবো
इसी में इधर में जाओ,
ওকে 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 ওকে, রুকিয়ে রুকিয়ে
इधर में इधर जाओ, इधर में रास्ता में
ইধর জায়গা। হ্যাঁ, আর ডাউকি ডাউকি
जाओ, इधर में इधर में यहाँ जाएगा, इधर में जाएगा।
ইধর মে। अच्छा ठीक है, हम लोग डाउकी जा।
हम लोग ने हम लोग ने itu रास्ता है, रास्ता है।
हाँ ठीक है, thank you.
তো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, ফিফি ফলের দিকে যাচ্ছি এখন। আর রাস্তা খুঁজতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু লোকাল লোককে জিজ্ঞেস করবো আমরা।
ফল ফিফি ফল इधर नीचे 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 ना।
পিপি
Phi Phi fall, Phi Phi fall, Phi Phi fall
Pipi.
this way.
Okay, thank you, tata.
তো শেষ অবধি আমরা যেমন তেমন করে আমরা ফিফি ফলের দিকে আমরা পৌঁছেই গেলাম অনেকটা অফরোড রাইড করার পর। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা, আর সেই দূরে রয়েছে সেই ফিফি ফল, দেখতেই পাচ্ছ।
এই যে আমরা রয়েছি এখন ফিফি ফল। ফিফি ফল আরও যেতে গেলে নিচে নামতে হবে। হ্যাঁ, এই আমার বন্ধু আমাদের বাংলা ভাষা একটু বোঝে না, হ্যাঁ, আর হিন্দিও বোঝে না। You know Hindi? Hindi language don't.
ওদেরকে এক ছিলাম করে দিয়ে যেতে হবে, তাহলে বুঝবে।
হ্যাঁ, আর এরা আমাদেরকে গাইড করার জন্য এরা বলছে 500 টাকা নেবো, তো অত পয়সা দেওয়ার নাই আমাদের।
আর ডেজিটাকে দেখা।
হ্যাঁ,
এই যে ফিফি ফল আমরা দূর থেকে উপভোগ করবো, আর কিছু করার মানে উপায়ও নেই, আমরা এত টাইমও নেই আমাদের হাতে।
তো পিছনে আমাদের এটা হচ্ছে সেই ফিফি ফল। এখান থেকে আরো অনেকটা হেঁটে হেঁটে এবার যেতে হবে। তো যেতে গেলে আমাদের মোটামুটি 40 থেকে 1 ঘন্টা সময় লাগবে।
কিন্তু আমাদেরকে আরো কারাংসুরি ওয়াটারফল যেটা আছে সেটাতে আমাদেরকে ভিজিট করতে হবে, তারপর দেন ডাউকি যেতে হবে। তো টাইম খুব শর্ট টাইম আছে, সন্ধ্যা হয়ে যাবে।
এখান থেকে আরো অনেক 1.5 থেকে 2 ঘন্টা যেতে লাগবে ডাউকি। তাও আমাদের সন্ধ্যা হওয়ার আগে এখন রুমে পৌঁছাতে হবে। তা
তাই এই জায়গাটাতে আমরা এখন যেতে পারছি না, কারণ এখানে যেতে আসতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে।
জাস্ট দূর থেকে দেখলাম ফল ভালো আছে, কিন্তু নিচে নামা যায়, এখানে টাইম লাগবে। সেই টাইমটা বাঁচানোর জন্য আমরা আর যাচ্ছি না এখন। আমরা এখান থেকে এবার সোজা ডাউকি যাবো।
ডাউকি যাওয়ার আগে আমরা আর একটা ওয়াটারফলের সন্ধান আমরা পেয়েছিলাম, সেখানেও আমরা গেলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সেই পথে এগোচ্ছি। সেই ওয়াটারফলের নাম আমি নিচে লিখে দেবো, আমি এখানে বলছি না।
তার একটা নেক্সট ফলে মানে নেক্সট একটা ঝর্ণার দিকে আমরা এগোচ্ছি এখন। তো এটা কি নাম?
ডাউকি
না রে, ডাউকি। ঝর্ণাটার নাম কি?
কারাংসুরি, কারাংসুরি।
কারাংসুরি ফল।
এটা রোড থেকে অনেকটা কাছে, আর রাস্তাটাও খুব ভালো, কারণ এখানে অনেকজন আসে, সেই জন্য হয়তো রাস্তা ভালো করে দেওয়া হয়েছে যাতে সবারই সুবিধা হয়।
হ্যাঁ
খুব ফেমাস একটি ফলস, আমরা সব গুগল থেকে দেখেই এসেছি। তো যাওয়া যাক দেখি এরপর।
হ্যাঁ, 30 টাকা এন্ট্রি ফি নিচ্ছে, পার্কিং টার্কিং সহ।
সব জায়গায় পয়সা লাগছে, যেখানে তুমি ঝর্ণা দেখতে যাবে পার্কিং যে যেমন পাচ্ছে নিচ্ছে।
যা अरे अरे पूरा वर्ल्ड तो पैसे है ना, तो पैसा है तो सब कुछ है। पैसा फेंक, पैसा का खेल, पैसा फेंको और तमाशा देखो, सब कुछ लिए।
পয়সা কা খেলে পয়সা।
তো আমরা সেই ওয়াটারফলের দিকে নামছি, আর এখানেও অনেকটা নিচে নামতে হচ্ছে ওয়াটারফল দেখার জন্য। দেখতে পাচ্ছ সামনে কতটা ডাউনে আমরা নামবো এখন, অনেকটা নিচে।
এটা ভিউ পয়েন্ট ছিল, এটার উপর থেকে দেখার জন্য আমাদেরকে আরো অনেকটা নিচে নামতে হবে হেঁটে হেঁটে। ফল দেখতে গেলে একটু নামা ওঠাটা করতেই হবে। হ্যাঁ, আচ্ছা, একটা ব্যবস্থা করেছে ওরা সিঁড়ির মতো।
তো নিচে আর একটু নামার পর দেখছি এখানে আবার টিকিট কাউন্টার রয়েছে, মানে সব প্রত্যেকটা ওয়াটারফল দেখার জন্য ভাই টিকিট কাটতেই হবে, 50 টাকা 30 টাকা যে যেমন খুশি নিচ্ছে। আর এখানেও স্নান করার ব্যবস্থা রয়েছে, কিন্তু ওয়াটারফলের দিকে নয়, একটু অন্য সাইডে রয়েছে। সেটার জন্য লাইফ জ্যাকেটও এখানে দেওয়া হয়। প্রত্যেকটা ওয়াটারফলে নামতে গেলে লাইফ জ্যাকেট অবশ্যই। আমরা এই ওয়াটারফলের দিকে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ কত ব্লু কালারের একটা ওয়াটার, এত সুন্দর একটা ওয়াটারফল এবং দেখার মতো জলটা রয়েছে এখানে। এখানেও মনে হয় যে এখানে জাম্প করে দিই, কিন্তু কোনো করার কিছু নেই। এই জায়গাটাতে দেখতে পাচ্ছি আমরা যেদিকে এখন এগোচ্ছি, এখানে এই যে ওয়াটারফলের এটা উপরের অংশ, এই উপরের অংশে স্নান করার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ দূরে কয়েকজন স্নান করছে লাইফ জ্যাকেট নিয়ে। হ্যাঁ, ওইদিকে আমি আপাতত এখন নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ উপরের অংশটাও দারুণ দেখতে, কি সুন্দর মানে লাগছে প্রকৃতি এই জায়গাটিতে। তো সামনের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছ ওখানে অনেকজন স্নান করছে। আর আমরা স্নান করবো ভেবেছিলাম, কিন্তু করিনি, কারণ আমার বন্ধু বলছে না করবো না, আমাদেরকে হাতে সময় নেই, আমাদেরকে আর অনেকটা দূর যেতে হবে, সেই জন্য আমরা এখানে স্নান করলাম না। আর তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। এই যে দোকানে আমরা খাওয়া দাওয়া করছি, দেখতে পেলাম আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি বলতে গেলে। তো আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে খাওয়া দাওয়া করার পর। এবার আমরা লাস্ট পয়েন্টে যাব, আমাদের হাতে সময় খুব কম রয়েছে, আর আজকের জার্নি অনেকটা লম্বা, অনেকটা লং, মানে 100 কিলোমিটার রাইড করতে হয়েছে। সেই জন্য এবার আমরা আর কোথাও দাঁড়াবো না, সোজা ডাউকি রিভার অবধি আমরা পৌঁছাবো। এখান থেকে সোজা যাচ্ছি এখন আমরা ডাউকি। আর রাস্তা একদম দারুণ রাস্তা, দারুণভাবে চালানো, কোনো রাস্তা খারাপ নেই কোথাও। আমরা সোজা এখন এগোচ্ছি। দুপুরবেলা এখন
অনেকটা গাড়ি চালিয়ে হয়রান হয়ে গেছি, 4:30 বাজছে। আর এখন আমরা ডাউকি রিভার পয়েন্টে এসেছি, যাচ্ছি মানে আমরা হেঁটে হেঁটে পার্কিং করলাম গাড়ি। তো দেখো
এই যে ডাউকি রিভারের দিকে এগোচ্ছি, এটা হচ্ছে লাস্ট পয়েন্ট, মানে এরপরে বাংলাদেশ আছে, সেখানে আমরা যেতে পারবো না। আর ঢোকার পথে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা জায়গা রয়েছে, এখানেও পার্কের মতো একটা প্লেস রয়েছে, কিন্তু পার্ক নয় এটা। এখানে অনেক রকম মানে এটা কি বলবো, কি গাছ এগুলো, সুপারি গাছের মতো দেখাচ্ছে, সুপারি গাছই এটা। আর মাঝ থেকে কি সুন্দর একটা রাস্তা করেছে, চারদিকে কত দোকানদানি রয়েছে, অনেক দোকান রয়েছে, বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে।
কত রকমের দোকান আছে এখানে। এই নে।
এখানে খাওয়া দাওয়া করতে পারো, কারণ যারা, কিন্তু আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করি না, হ্যাঁ আমরা জাস্ট দেখছি চারদিকে, কারণ আমাদেরকে সোজা এখন যাবো ডাউকি রিভার। হ্যাঁ, আমাদেরকে এখানে টাইম পাস করে লাভ নেই। হ্যাঁ, আর আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছি, সেখানে আমরা এখানে আর খাওয়া দাওয়া করবো না। এই যে দেখো সেই ডাউকি রিভার, নর্মাল একটা ঝিলের মতো লাগছে, কিন্তু এই রিভারটায় শীতকালে দারুণ লাগে। আর ওই দিকটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের স্টপেজ বর্ডার।
তো আমরা এসে গেছি ইন্ডিয়ার লাস্ট পয়েন্টে। এটা যে স্টপ লেখাটা দেখতে পাচ্ছ, স্টপ, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। ওইদিকে যে লোকগুলো দেখতে পাচ্ছ সব বাংলাদেশের, ওইদিকে সব বাংলাদেশের লোক ওখানে ঘুরছে। আমাদেরকে ওইদিকে যেতে দেবে না, ওরা বাংলাদেশের লোক শুধু যেতে পারবে। আমাদেরকে এখানেই আমাদেরকে যা ঘোরাঘুরি করতে হবে। আমরা আছি নৌকায়, রেন্ট করে চেপেছি নৌকাতে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, একটু নৌকায় ঘুরবো আর একটু ওখানে একটা জায়গায় পয়েন্টে এসে একটু স্নান করবো। আজকে একটু গরম লাগছে অনেকটা।
আমরা ডাউকি রিভারে আমরা আছি এখন। কি সুন্দর একটা জলটা, অনেক সত্যি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জলটা দেখতে পাচ্ছ। আমরা যে নৌকা যাওয়ার পথে কি সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর এই জলটা শীতকালে একটা দেখার মতো হয় বলছে, পুরো নিচটা দেখা যায় মাটিটা। আর সামনে কত বড় বড় পাথর রয়েছে দেখতে পাচ্ছ। হয়তো ক্যামেরা অত ফিল করতে পারছে না, কিন্তু আমরা সামনাসামনি অনেক দারুণ লাগছে জায়গাটা। আর জলটা খুব গভীর রয়েছে।
এই পড়ে গেলে। তো প্রায় 5:30 বাজছে। আমি এখন স্নান করবো এই জলটাতে। জলটা খুব পরিষ্কার জল, আর এই ডাউকি জলে একটু স্নান করে তারপর আমরা বাড়ি ফিরবো।
ডুমার রে ভিডিও হচ্ছে, এই তো নে নে।
স্নান করা হয়ে গেলে আমার উদ্দেশ্য পূর্ণ।
এবার
এই জলটা খুব ভালো ক্রিস্টাল ওয়াটার জল, দেখতে পাচ্ছ পুরো নিচটা দেখাচ্ছে। আর স্নান করা খুব ভালো লেগেছে।
জানুয়ারি তারিখে আরো ভালো দেখাবে।
এবার এখান থেকে বেরাবো, বাড়ি যাবো, রুম যাবো, রুম শিলং। এখান থেকে মোটামুটি 80-90 কিলোমিটার রাস্তা, তার থেকেও বেশি। খুব সুন্দর ও বিউটিফুল একটা জায়গা মেঘালয়। মেঘালয় এটা হচ্ছে শেষ প্রান্ত, এরপরে আর মেঘালয় নেই। এরপরে বাংলাদেশ আছে। আর বাংলাদেশের দিকে কোনো পর্বত, পাহাড় পর্বত কিছুই নেই, যা আছে আমাদের ইন্ডিয়ার আন্ডারে, মেঘালয়ের আন্ডারে রয়েছে। আমরা পুরো আননোন একটা জায়গায় আমরা স্কুটি চালাচ্ছি মেঘালয়ে।
ডাউকি থেকে বেরিয়ে
ডাউকের থেকে আমরা শিলং যাবো এই রাস্তাটা হয়ে। পুরো অন্ধকার, আমি জানিও না, কোনো আইডিয়া না রাস্তাটা।
আমরা এসছি অন্য রুটে,
পাহাড়ের উপরে আছে আমরা অনেক উঁচুতে, এদের বোঝা যাচ্ছে না। এটা দিকে খাদ আছে বড়।
বল অন্য রুটে এসছি,
এটা অন্য রুটে যাচ্ছি আমরা, এই রুটটা আসার সময় আমরা আসেনি।
একটু শর্ট।
এই রুটটাতে একটু ডিস্টেন্সটা কম হবে, আগেরটাতে 110 কিলোমিটারের মতো ডিস্টেন্স ছিল।
জানো কিনা বিউটি ফলস ছিল।
আর কারণ ওইদিকে কতগুলো ঝর্ণা দেখার জন্য ওই রুটে এসেছি।
যেমন তেমন করে আমরা এত দূরের জার্নি শেষ করে আমার রুমে ফিরলাম।
শরীরটা খুব টায়ার্ড লাগছে। মোটামুটি আজকে 200 কিলোমিটার রাইড করলাম আসা যাওয়া নিয়ে।
বেশি 200-250 কিলোমিটার।
আর রাস্তাটা খুব বাজে ছিল, যে রাস্তা হয়ে আমরা এলাম, বললো শর্টকাট হবে, 80 কিলোমিটার রান হবে, কিন্তু রাস্তা বিরাট ডেঞ্জারাস ছিল এবং অনেক আস্তে আস্তে চালাতে হয়েছে আমাকে।
প্রচুর ল্যান্ডস্লাইড,
রাস্তার অবস্থা তো খারাপ ছিল এবং ল্যান্ডস্লাইডে ভর্তি ছিল, তাও অনেক মানে কাঁচা রাস্তা হয়ে মানে কষ্ট করে আমরা ভয়ে ভয়ে যেমন তেমন করে এসেছি। আজকে আমাদের যেখানে বলেছিল 2 ঘন্টায় ঢুকে যাবে, সেটা আমাদেরকে 4 ঘন্টা লেগেছে। হ্যাঁ, আর রাস্তাটা হয়তো অন্ধকারের জন্য আমি দেখাতে পাইনি, কিন্তু রাস্তা খুব ভয়ানক ছিল। এটা আমাদের লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো, এটাও সারা জীবন মনে রাখবে যে এমন জায়গায়, অচেনা জায়গায়, অচেনা রাস্তায়, পাহাড়ি এলাকায়, এদিকে খাদ পড়ে গেলে শেষ, আর এদিকে দেখছি পাথর ঝুলে আছে মাথার উপর।
খুব হেভি লাগলো।
ওইসব রাস্তায় পেরিয়ে এসেছি ভয়ে ভয়ে যেমন করে হোক বাড়ি ওদের রুমে ফিরলাম। রুমে ফেরার পর তো রাত হয়ে গেছে, আমরা রাস্তায় কিছু খাইনি, আর এখানে হোটেল বন্ধ হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো আমরা কী করলাম, অনলাইন অর্ডার করলাম, সেটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু, পিৎজা। 3টা পিৎজা রয়েছে, আমরা দুজন মিলে পুরোটা খাবো, কারণ এছাড়া অনলাইনে অন্য কিছু অর্ডার করাও যাচ্ছে না, সেগুলো বন্ধ হয়ে গেছে। আর এটা সারা রাত পাওয়া যাবে, এটা খেয়ে আজকে যন্ত্রণ করে পেট ভরে রাখি। তাহলে আমাদের শিলংয়ের জার্নি শেষ হলো এখানেই। আর আপাতত আমাদের ভিডিও খুব ভালো লেগেছে, অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা পার্ট 1 দেখেননি তারা অবশ্যই পার্ট 1 দেখে নেবেন। Thank you, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।
It's to go.